আমার আজকের রেসিপি রুটি, লুচি, পরোটা বা নিরামিষ যে কোনো দিনে আপনারা বানাতে পারেন দুর্দান্ত স্বাদের এমন এক নিরামিষ সবজির রেসিপি। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তাহলে চলুন আর বেশি দেরি না করে ঝটপট বানিয়ে ফেলি আজকের এই লোভনীয় রেসিপি। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে বেশ কিছু সবজি নিয়ে নিয়েছি। নিয়েছি এখানে বড় সাইজের দুটো আলু, নিয়ে নিয়েছি তিনশো গ্রাম পটল, নিয়েছি আড়াইশো গ্রাম সজনে ডাঁটা আর নিয়েছি তিনশো গ্রাম কুমড়ো। সমস্ত সবজিগুলোকে আমি কেটে নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, সবজিগুলো আমি একটু ছোট ছোট সাইজ করেই কেটে নিয়েছি। আর পটলটা আমি যেভাবে কেটেছি আপনারা এরকমভাবেও কাটতে পারেন, নাহলে আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়েও কাটতে পারেন। এবার আমি গ্যাসের মধ্যে কড়াই গরম বসিয়ে দিয়ে দিলাম তিন চামচের মতো সাদা তেল। তেলটা ভালো মতো গরম করে নেওয়া হয়ে গেছে। কেটে রাখা আলুগুলো আমি এখানে এবার দিয়ে দিচ্ছি, সাথে আমি কেটে রাখা পটলগুলো দিয়ে দেব। আলু আর পটলটা আমি একসাথে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু আলাদা আলাদা করেও ভাজতে পারেন। আলু আর পটলটা ভাজতে ভাজতে আমি দিয়ে দিলাম অল্প একটু নুন। নুনটা দিলে যেমন তাড়াতাড়ি ভাজাও হয়ে যায়, তেমন খেতেও কিন্তু খুব ভালো লাগে। দু থেকে তিন মিনিট সময় ধরে পটল আর আলুটা মিডিয়াম আঁচে একটু ভেজে নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব, যাতে আলু আর পটলটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তিন মিনিট মতো ঢাকনা দিয়ে ভেজে নেওয়ার পর ঢাকনা খুলে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। এবার আলু আর পটলটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। দেখুন আলু আর পটলটা আমি একটু ভেজে নিয়েছি। এবার আমি ফোড়নে দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ গোটা ধনে, খুব ভালো মতো ক্র্যাশ করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম হাফ চামচের মতো রাঁধুনি। তিরিশ সেকেন্ডের মতো ফোড়নটা করে নেওয়ার পর যখন সুন্দর গন্ধ আসবে তখন আমি দিয়ে দেব এক চামচের মতো গ্রেট করে রাখা আদা।
বন্ধুরা, নিরামিষ দিনে কুমড়ো আলু পটলের তরকারি তো আপনারা অনেকেই বানিয়েছেন, তবে একবার সজনে ডাঁটা দিয়ে এইভাবে কুমড়ো আলু পটলের তরকারি বানিয়ে দেখবেন, দুর্দান্ত স্বাদের হয়। এদিকে এক মিনিটের মতো সময় নিয়ে আদাটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি কেটে রাখা কুমড়ো আর সজনে ডাঁটাগুলো দিয়ে দেব। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। প্রত্যেক দিনের মতো আজও এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না। দেখুন, সমস্ত সবজিগুলো আমি খুব ভালো মতো করে মিশিয়ে দিচ্ছি। এবার বেশ কিছুক্ষণ সময় ধরে কিন্তু সবজিগুলো ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা, সজনে ডাঁটা দিয়ে কুমড়ো আলু পটলের তরকারি আপনারা কারা কারা বানিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনও পর্যন্ত বানাননি ঝটপট করে একবার হলেও এইভাবে বানাবেন। আশা করি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে এদিকে কিন্তু সবজিগুলো আমি অনেকটাই ভেজে নিয়েছি। এবার সবজিগুলোর মধ্যে আমি দিয়ে দেব অল্প একটু জল আর সাথে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। জলটা আমি আগে দিয়ে দিয়েছি যাতে গুঁড়ো মশলাগুলো দেওয়ার সাথে সাথে সবজিটা আমি সুন্দর মতো করে কষাতে পারি। এখানে আমি দিয়েছি এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, দিয়েছি পরিমাণ মতো হলুদ আর হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো। আমি একটু কম ঝাল দিয়েছি, তবে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কিন্তু ঝালটা দিয়ে নেবেন। যেহেতু এটা একটু মিষ্টি মিষ্টি তরকারি হবে তাই আমি একটু ঝালটা কমই দিয়েছি। এবার সমস্ত গুঁড়ো মশলা দিয়ে সবজিগুলো খুব ভালো মতো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। যেহেতু আমি আলু আর পটল ভাজার সময় একটু নুন দিয়েছিলাম তাই এখন আমি বাকি নুনটা দিয়ে দিলাম। এবার আবারও ভালো করে আমি কষাতে থাকব। তিন থেকে চার মিনিট সময় ধরে আমি কষিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম তেজপাতা। এখানে ছোট সাইজের তিনটে তেজপাতা আমি একটু টুকরো টুকরো করে দিয়েছি। এবার আবারও ভালো করে মেশাতে থাকব। তেজপাতাটা দিয়ে আমি যখন তরকারিটা ফোটাতে থাকবো তরকারিটার মধ্যে খুব সুন্দর একটা গন্ধ আসবে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে তরকারিটা কিন্তু আমার ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি আর একটুখানি নাড়াচাড়া করে দিয়েই দিয়ে দেবো পরিমাণ মতো জল।
বন্ধুরা, আমি এই রেসিপিতে শুকনো লঙ্কার ব্যবহার করেছি, তবে আপনারা কিন্তু এই রেসিপিতে শুকনো লঙ্কার বদলে কাঁচা লঙ্কা দিয়েও বানাতে পারেন। দুটোতেই কিন্তু খেতে ভীষণ ভালো হয়। দেখুন, পরিমাণ মতো জল দেওয়া হয়ে গেছে। এবার আমি সমস্ত সবজিগুলো জলের সাথে খুব ভালো মতো করে মিশিয়ে দিচ্ছি। এবার সবজিটা আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। ঢাকা দেওয়ার পর প্রথম দু মিনিট গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে আমি ফুটিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা কমিয়ে সবজিগুলো সেদ্ধ করতে হবে। মোটামুটি ছ মিনিটের মতো সেদ্ধ করলে কিন্তু সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। দেখুন, আমি দেখিয়ে দিলাম কুমড়োটা কেটে যাচ্ছে, ডাঁটাটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যে ঝোলটা আছে ঝোলটা আরও একটু কমিয়ে নেব, কিন্তু তার আগে আমি এখানে আরও কয়েকটা জিনিস অ্যাড করব। যেহেতু নিরামিষ তরকারি, নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি খেতে কিন্তু বেশি ভালো লাগে, তাই আমি এখানে দিয়ে দিলাম এক চামচের মতো চিনি, সাথে দিয়ে দেব ছোট চামচের এক চামচের মতো কাসৌরি মেথি। অবশ্যই কিন্তু এই তরকারিতে আপনারা কাসৌরি মেথিটা দেবেন। এই তরকারিতে কিন্তু কাসৌরি মেথিটা কোনোভাবেই স্কিপ করবেন না। এবার আমি একটু ভালো করে নাড়াচাড়া করে আবারও দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। যেহেতু কাসৌরি মেথিটার একটা সুন্দর গন্ধ আছে, সেই গন্ধটা যাতে পুরোপুরি তরকারির সাথে মিশে যায় তার জন্য অবশ্যই কিন্তু ঢাকা দিয়েই একটু ফুটিয়ে নিতে হবে। দেখুন, এবার আমি ঢাকনা খুলে ভালো মতো করে মিশিয়ে দিচ্ছি। আপনারা দেখে বুঝতেই পারছেন যে ঝোলটা অনেকটাই কমে গেছে, সাথে সমস্ত সবজি কিন্তু সুন্দর মতো সেদ্ধ তো হয়ে গেছে। এবার একটু তরকারিটা মাখা মাখা করার জন্য কয়েকটা আলু কুমড়ো আমি একটু ঘাটা ঘাটা করে দিচ্ছি। এই তরকারিতে আমি হালকা ঝোল রেখেই নামিয়ে নেব। তাহলে রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে অন্য বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাল আবারও একটা নতুন কোনো সহজ রেসিপির সাথে চলে আসছি।